এই রেখাটা তুমি ঠিক করে দাও, কি রেখা বুঝতে পারছি না, কিন্তু রেখাটা আসার পরেতে আমাদের সংসারে অনেক অশান্তি এবং অমঙ্গল হয়েছে, অনেক অমঙ্গল হয়েছে।
পান্ডুয়া থেকে মা এসছেন। আমি তোমাদেরকে বলেছিলাম প্রমাণ দেব, তাই এই যে এই মা কি কি বলছে মঙ্গলার কাছে গিয়ে কি কি সমস্যা হয়েছে, কত ক্ষতি করেছে মঙ্গলা ত্রিশূল ছুঁয়ে।
সেই রেখাটা কিছুতেই মা কিছুক্ষণ এরকম কিছু বলতো না।
ইনি গেছেন 7 বার এনার স্বামীকে নিয়ে। এনার স্বামী এই যে
তারপরে যে আমি বললাম, মা আমার এরকম হার্টের প্রবলেম, আমাকে ঠিক করে দাও।
ইনি বসতে পারেন না, এই যে চেয়ার দিয়েছি মন্দিরে,
সেই জন্য
হাঁটুতে ব্যথা আছে।
হাঁটুতে খুবই ব্যথা, ঠিক আছে।
কোনো কিছু বলে ত্রিশূল ছুঁয়ে দিচ্ছি, ঠিক হয়ে যাবে, যাই কোনো কিছুতেই আমরা পাত্তা দেয়নি।
এনারা চার চাকা নিয়ে এসছেন আজকে রোববার, চার চাকা নিয়ে এসছেন। তো তোমরা প্রমাণ চেয়েছিলে যে মঙ্গলার কাছে 7 বার গিয়ে কী কী সমস্যা এনাদের হয়েছে, তাই আমি তুলে ধরলাম।
আর একটা কথা হচ্ছে যে মানে আমার স্বামীর মানে সুগারের জন্য চোখে প্রবলেম হয়েছিল, চোখে শিরা ফেটে গেছিলো।
তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, অনুরোধ রইল। মঙ্গলা মা কী সব করে বেড়াচ্ছে ভক্তদেরকে নিয়ে, সেটা সব কিছু তুলে ধরছি। এই মা আগে বলছে, শুনে নাও।
এবার শিরা ফেটে গিয়ে রক্ত বেরিয়ে গেছিলো, প্লাস জল ভর্তি হয়ে গেছিলো।
কমেন্ট
তো আমি মাকে গিয়ে বললাম, মা আমার স্বামীর এরকম এরকম চোখের অপারেশন করতে
মা নামটা বলবে, নামটা বলবে মা, না মা বললে হবে না, নামটা বলো, নাহলে কেউ বুঝবে না।
মঙ্গলা, আমার মঙ্গলা মা, আমার স্বামীর চোখে এরকম মানে প্রবলেম হচ্ছে, তাই এবং ডাক্তার অপারেশন করতে বলেছে, কী করবো?
বাবা চেয়ার নিয়ে এখানে আসো, আমি তোমাকে মালিশটা করে দিই, ওখানে চলো, মালিশটা করে দিই পায়ে একটু।
মা মঙ্গলা মা তখন বললো যে তাহলে ঠিক আছে, আমি ত্রিশূল ছুঁয়ে দিচ্ছি, ঠিক হয়ে যাবে,
না না মা, মায়ের মালিশ করতে হবে না,
করতে হবে বাবা,
ঠিক হয়ে যাবে।
না ভালো হয়ে যাবে আমার।
বাবা কিছুই হলো না।
করতে হবে না, করতে হবে না, দাঁড়াও।
আমার যেতে সেই স্বামীকে চোখে ইঞ্জেকশন নিতে হলো, কষ্ট তার
দাঁড়াও, মালিশ না করলে হবে না গো, ধুতি পরে নাও একটা। হ্যাঁ
না না মা, কিছু করতে হবে না, আপনি কিছু একটু মায়ের আশীর্বাদ পেলেই
শেষ নেই, প্রচণ্ড পরিমাণে কষ্ট ভোগ করেছে,
ঠিক আছে, তাহলে এইদিকে আসো, আমি তোমাকে ঝেড়ে দিচ্ছি,
হয়ে যাবে। হ্যাঁ,
প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়েছে,
ওখানে বসো
মায়ের আশীর্বাদ পেলেই হয়ে যাবে, মায়ের আশীর্বাদ পেলেই হয়ে যাবে।
তার কষ্ট হয়েছে। হ্যাঁ, 7 দিন না চান করা, না কিছু, সে কিচ্ছু করতে পারতো না।
আপনি
এবং আমরাও গেছি, আমিও গেছি ওখানে, অনেকবার গেছি, গিয়েও আমার কোনো কাজ হয়নি।
বসো
আমি যে সমস্ত কাজ নিয়ে গিয়েছি, হ্যাঁ, মানে একটা অনেক কিছু টাকা পয়সা পেতাম, সেগুলো কিছু সেরকমভাবে হয়নি।
বসো।
প্রথমে যখন যেতাম একটুখানি পেয়েছিলাম, তারপর থেকে মাকে বলতাম মা ওই হ্যাঁ হুঁ হ্যাঁ হুঁ করে ছেড়ে দিত মঙ্গলা। এছাড়া আর কিছু বিশেষ কিছু হয়নি। এখানে শিবশ্যামা মায়ের কাছে ভিডিও পেয়ে আমি এখানে মানে আমি প্রথমে মোবাইলে ওনার সঙ্গে যোগাযোগ করেছি, শ্যামা মায়ের সঙ্গে যোগাযোগ করার পরেতে উনি আমাকে মোবাইলেতেই ভাগ্য গণনা করে দিয়েছেন। এবং আগের থেকে এখন আমার এবং আমার স্বামী যাই হোক নাই হোক একটু আধটু তবুও তো কিছু অর্জন করতে পারছে অর্থ, সেটাও তার মানে পুরোপুরি বন্ধ হয়ে গেছিলো। জানি না মঙ্গলা কী করেছে। এবার শিবশ্যামা মায়ের কাছে আজকে আমি বাধ্য হয়ে এসেছি, কারণ না এলে পরে আমাদের খুবই অসুবিধা হতো, সেই জন্য আমি আজকে এখানে এসেছি। হ্যাঁ, মা জানতো না এবং মাকে বলিও নি, আমি হট করেই আমি আমার স্বামী চলে এসেছি।
এসে কি দেখলে ঘরের মধ্যে?
এসে দেখলাম ঘরের মধ্যে ধূপ ধুনো দিয়ে মা পুরোপুরি ভর্তি করে রেখেছে। মায়ের সঙ্গে আমাদের স্টেশনে দেখা হলো, সেখান থেকে মায়ের সঙ্গে এলাম, খুব ভালো লাগলো। হ্যাঁ, মাকে নিয়ে এলাম বাড়ি, এখানে দিয়ে এলাম।
বাবা ধুধুনো দিয়েছিল।
হ্যাঁ, দিয়ে ঘরময় ধূপ ধুনো, এখনও ধূপ ধুনোর গন্ধ, একটা মানে সত্যি করে একটা মন্দিরের মতন পরিবেশ। কিন্তু মঙ্গলার ওখানে গিয়ে কোনো ধূপ ধুনো কাউকে জ্বালতে দেখিনি, কাউকে কোনোদিন জ্বালতে দেখিনি। ধূপ ধুনো সব হতো, সব জমা হতো, সবই জমা হতো। মালাগুলোকে অর্ধেক সময় দিত, অর্ধেক সময় দিত না। মালা যে প্রথম দুবার দিয়েছিল সেই মালাগুলোতে কাজ হয়েছিল, সেই মালাগুলো শুকোয়নি, কিন্তু তারপরে পরে যে মালাগুলো দিত, মালাগুলো পচে গিয়ে ঘরে গন্ধ বেরোতো, দুর্গন্ধ বেরোতো, জানি না কী কারণে।
এই ব্যাপার। আমি এইটুকুনি বলছি, আপনারা
তোমরা সম্পূর্ণ শোনো মা কি কি বলছে। আমি তোমরা প্রমাণ চেয়েছিলে, আমি প্রমাণ দিয়ে দিলাম। আমি এখানে তেল মালিশ করছি কিছু মানুষকে যাদের অনেক পুরাতন হাঁটু ব্যথা যন্ত্রণা, বাবাকেও করবো, বাবা বসতে পারে না, চেয়ারে বসে আছে, দেখতে পাচ্ছ এই যে বাবা চেয়ারে বসে, এনার হাজবেন্ড, এটা এই মায়ের প্রতি দেবতা, বুঝতে পারছো? মায়ের তোমার ভর হয় না, বাঁধা আছে না,
না বাধা আছে মনে হয়।
বাঁধা আছে, এই মায়ের ভর বাঁধা হয়েছে, বাঁধা আছে। মঙ্গলা মায়ের কাছে গেছিলো, কোনো সমস্যা সমাধান উনি পায়নি, অনেক সমস্যা নিয়ে গেছিলো। তো যাই হোক, ইনি বলে নিক, তারপরে আমি বলবো। আমি এগুলো ভিডিও বলে রেখেছিলাম যে এই মায়ের এই সমস্যা। তো মঙ্গলা মা কীভাবে ভক্তদের ক্ষতি করছে এটা তোমরা একটু তুলে ধরলাম আমি, তোমরা দেখো যে একটা মানুষ 7বার গেছে, তুমি কবার গেছো? সিঙ্গেল কবার গেছো?
আমি কোনোদিন সিঙ্গেল যাইনি। আমার স্বামী আমাকে ছাড়া দুবার গেছে, আর আমি ওর সঙ্গে চারবার গেছি।
আচ্ছা, মানে ছবার,
মানে দুবার ও বাড়িতে, আবার দুবার এ বাড়িতে, চারবার, আর ও দুবার, সাত, ছয়, সাতবার, সাতবার গেছি।
মানে 7বার হয়েছে। বুঝতে পারছো কোথা থেকে
মানে আমি যেতাম না যেতাম, ও ঠিক মানে টুকটুক করে ঠিক চলে যেত মায়ের কাছে, মায়ের উপর বিশ্বাস রেখে। কিন্তু মা বিশ্বাসের কোনো মর্যাদা দেয়নি, কোনো মর্যাদা দেয়নি মা।
ত্রিশূল ছুঁয়ে ঠেলে দিত, কোনো সমস্যা শুনতোই তো না।
কিছু শুনতো না সেরকমভাবে। হ্যাঁ, গেলে পর একটা করতো, বুকে জড়িয়ে ধরতাম যখন, তখন বুকে জড়িয়ে ধরতো, ব্যাস এইটুকুনি, এছাড়া আর কিছু করতো না।
মঙ্গলা মা তুমি কি আছো? তুমি যদি লাইভটা থাকো বা তুমি যদি পরে দেখো, আমি জানি তুমি এখন দেখছো না, এখন সন্ধ্যাবেলা তুমি এখন কৃষ্ণকালী মায়ের কাছে মাঠের মধ্যে এখন মালা খুলছো, এখন কত কিছু করছো। সোনামা তো গেছে, সোনামাকে তো আর দেখার দরকার নেই, বুঝলে? সন্ধ্যেবেলা ওখানে এখন
মঙ্গলা লাইভ দেখে না, ও ভিডিও দেখে, ও টুকটাক ভিডিও দেখে।
সন্ধ্যেবেলা এখন নেই উনি, ও ওনার মাঠে, কানাইয়ের জমি, কানাইয়ের মাঠ, ওখানে আছেন উনি, ঠিক আছে? উনি নেই এখানে। আর সোনামা যে ওনার বাড়িতে আছে না, ও বাড়িতে থাক মা, এমনি এমনি পুজো পেয়ে যাচ্ছে সোনামা। যেখানে জীবন আছে সেটা আর পাত্তা দেয় না, বুঝেছো তো? এখন পাথর নিয়ে টানাটানি করছে উনি। আর এগুলো বলতে গেলে খুব খারাপ। আমাকে প্রমাণ চেয়েছিলে, আমি প্রমাণ এনাকে নিয়ে ভিডিও এমনি করেছিলাম কিছুদিন আগে, লাইভ ভিডিও কোন দিন
কবে করলাম? 25, 25 26 একদিন।
হ্যাঁ, 25 ডিসেম্বর।
এরকম হবে, 25 না 25শে ডিসেম্বর করিনি, 25শে ডিসেম্বর ওর জন্মদিন ছিল, 26শে তাহলে করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, 26, 26,
1 জানুয়ারি, 1 জানুয়ারি।
হ্যাঁ, 1 জানুয়ারি দিন হবে। আমি লাইভ ভিডিওতে কানেক্ট করেছিলাম, একটা মাকে দেখবে, ওই নূর মার মা আর ওনাকে কানেক্ট করেছিলাম, এনারা হয়েছিল কানেক্ট, ঠিক আছে? আমি করে রেখেছিলাম, তোমরা যারা যারা হবে হয়ে যাও। তো ইনিও কানেক্ট হয়ে গেছিলো। তো এনার ভিডিও আমি আগাম করে রেখেছিলাম যে একটা মাকে আমি কী কী মিরাকেল করি। এনার যখনই যা যা সমস্যা হয় সেই সমস্যাগুলো বলো, এমনি যখন যা সমস্যা হয় সেই সমস্যাগুলো আমি মন্ত্রের দ্বারা এখান থেকে ভিডিও কলিং করে করে ঝাড়ি ঝাড়ি এই সমস্যা থেকে মুক্তি করে দিই আমি।
হ্যাঁ, সেদিনকে মা আমাকে বলে তুই বস, দিয়ে আমি বসলাম চোখ বন্ধ করে, মা আমাকে ঝেড়ে দিল। তারপর
এবং মায়ের সবচেয়ে বড় হচ্ছে মাকে ফোন করলেই মা ফোন ধরেন এবং বিপদ থেকে উদ্ধার করে দেন।
ফোনটা ধরে, সব থেকে বড় জিনিস মা ফোন ধরে। মঙ্গলা দু একবার যখন ভক্ত ছিল না তখন ফোন ধরতো, তারপর মঙ্গলা যখন মানে ভক্ত হয়ে গেল, মঙ্গলা তখন ভুলেই গেল, ভুলেই গেল। মঙ্গলা তখন ভুলেই গেল যে কে কোথাকার কে সুন্দরী মা।
এটাই ব্যাপার তার।
মঙ্গলা কি চিনতে পারছে এখন না পারছে না কে জানে?
মঙ্গলা মা আমাকে চিনতে পারছো? আমি তোমার সেই সুন্দরী মা, আর কোনো যোগাযোগ রেখো না।
হ্যাঁ হ্যাঁ, পাশে পাশে দেখা যাচ্ছে সুন্দরী মা, চিনতে পারছে উনি এখন সুন্দর, কত সুন্দরী মা চলে এসেছে, আর চিনবে গো তোমাদেরকে এখন? চিনবে না।
না, ওনার এখন ঢাকি মা আছে, পুলিশ মা আছে, এই মা আছে, সেই মা আছে, এখন কি আর আমাকে মনে রাখবে?
হ্যাঁ, কমেন্ট কে দিচ্ছ, লাইক করেও সবাই লাইক করো সবাই। হ্যাঁ ঠিক বলেছো তুমি। ও মা, কালকের মেলায় যে অনুষ্ঠানে হয়েছিল সেটা ভিডিও পাঠিয়ে দিয়েছি, দেখে নেবেন। আর আমার পাড়ায় মেলা হচ্ছে কালনা গেট, বর্ধমান। আচ্ছা, বর্ধমান কালনা গেটে, বুঝতে পেরেছি বাবা। তো তুমি দেখতে পাচ্ছ শ্যামামা প্রমাণ দিতে জানে তো, যে শ্যামামা যাদেরকে ভালো করে তোলে, তাহলে বুঝতে পারছো ফোনের মাধ্যমে যদি এতটা ভালো করতে পারি, তাহলে এখন যে কাছে এসছে বা এখন কিছুটা ধাপ করব। এই যে মায়ের ভোগ, মা তুমি কখন ঢুকেছো ওখানে?
4টে।
হ্যাঁ 4টে, পাক্কা 4টের সময় ঢুকেছে। আমি গেছিলাম একটা ভক্তের জন্য, বলে দাও নাহলে বলবে শিখিয়ে দিয়েছি আবার।
মা গেছিল একটা ভক্তের জন্য, মানে ভক্ত সে ট্রেনে করে আসছিল, সে বলেছে মা তোমাকে দেখবো, সে দেখবার জন্য এসেছিল বা ওই কি মল্লিকপুর স্টেশনে।
মল্লিকপুর স্টেশনে, সেখানেই মায়ের সাথে আমাদের দেখা হয়ে যায়।
এবার সেখান থেকে মায়ের সঙ্গে আমার দেখা হয় এবং সেখানে মা বাজার করছিল,
দেখি তুমি তো যেমন পড়ে রয়েছো, একটু কলারটাকে খোলো, কলারটা একটু খুললে ভালো হতো।
সেখানে মা বাজার করছিল, আর কিছু না। আমি মাকে বললাম, মা তোমাকে আমি দেখবো, তুমি কোথায় বলো? বলে আমি
হ্যাঁ, পায়ে হাত দিলে
না না
এখানে বাজার,
আমার খারাপ লাগবে।
আমি দিই, অসুবিধা নেই।
আমি দেখবো তোমাকে, আমি তোমাকে দেখবো।
অনেক সমস্যা হয়ে গেছে বাবা, তেলটা দেবো মালিশ করতে।
তখন তখন মা বললো ঠিক আছে, তুমি এগিয়ে এসো মা।
হ্যাঁ
দিয়ে মায়ের সঙ্গে দেখা করে মাকে স্টেশন থেকে আবার মা বেটি মিলে একসঙ্গে এলাম, গাড়ি করে একসঙ্গেই এলাম মায়ের বাড়িতে।
গাড়ি করে, গাড়ি তেনারা গাড়ি এনেছেন, চার চাকা, রাস্তার মধ্যে চার চাকা আছে।
আমি যখন ছিলাম না, বুঝলে মা, আমি সবসময় একটা অশান্তি আর ভয়ে থাকছি খালি।
হ্যাঁ ক্ষতি অনেক করা আছে, তোমাদের শত্রু অনেক রয়েছে, যেগুলো বলেছিলাম মিলেছে তো।
ওরে ও গোপালের থালা বাসন চলে এলো, গোপালের আর এক গোপাল নিয়ে খেলা করছে নে।
গোপাল, ও বাচ্চা, ও কিচ্ছু হবে না, ও ধরে দেবে।
হুম।
মা গোপাল নিয়ে এসেছেন, একটা গোপালকে ওখানে নিয়ে গেছিলে কোনোদিন?
হ্যাঁ
তারপরে ও ধরেছিল?
হ্যাঁ ধরেছিল।
ধরেছিল? গোপাল তো আদর করে,
ওর ওখানে তো এতবার একটা গোপাল আছে।
এই যে ব্যাংকে আমার এত টাকা পয়সা নিয়ে নিয়েছে, ওগুলো কি ফেরত দেবে আমাকে?
অনেক গোপাল হয়ে গেছে।
যদি একটু মাকে একটু বলে
দেখতে হবে, সেটা দেখতে হবে। সেই ব্যাংকের টাকা পয়সা সেগুলো আমি পারি না, যেটা পারি না আমি বলে দিই না, যেটা আমি পারি না সেটা পারলে ওই যে বড় ডাক্তার বসে আছে, পারলে উনিই পারবে।
একবার মাকে একটু বলতে হবে।
যেগুলো আমি পারি বাবা সেগুলো আমি দায়িত্ব নিয়ে করি।
আচ্ছা ঠিক আছে, এখানে আমি রাখলাম, এবার এখানে আমি রাখছি।
এই যে তোমার পায়ের যে অবস্থা, তুমি চেয়ারে বসে আছো না, এই যে এটা কতদিন হচ্ছে?
হ্যাঁ, এবার এতে যার যা মন্তব্য আছে
অনেক দিন হচ্ছে, বছর পাঁচেক ধরে।
বছর পাঁচেক।
জানিও।
এটাতে জাগ্রত বোতলের তেলটা যেভাবে মালিশ করে দিচ্ছি, এই যে মালিশ করে দিচ্ছি আমি, তো এটা মন্ত্র করা তেল,
হ্যাঁ, কিন্তু একটা কথা বলবো, শিবশ্যামা মায়ের মন্দিরে এসো, শিবশ্যামা
হুম হুম।
মালিশ করো।
মায়ের মন্দিরে এসো, তোমাদের কাজ নিশ্চয়ই হবে, এটা বলে দিতে পারি, এটা বলে দিতে পারি। আমার অনেক কিছুই প্রবলেমগুলো আস্তে আস্তে সলভ হচ্ছে, মা শ্যামা মা করছে, শিবশ্যামা মাও করছে আমার সঙ্গে।
না হয়ে গেছে মা, আর দিতে হবে না, আমি গিয়ে মালিশ করে নেবো মা।
এবং শিবশ্যামা মাকে ডাকি, ডেকে আমার মনে, আমার যখন মন অশান্ত হয় তখন আমি শিবশ্যামা মাকে ডাকি, আমার মনে শান্তি পাই, মনে শান্তি পাই।
এটা লজ্জা পাবে না বাবা, এগুলো আমার, এটা আমার কর্তব্য। মানুষ হয়ে মানুষ, তুমি এই দেখছো আমার ভিডিও দেখবে তো মালিশ করে তো এখানটায় আমার হাতে তিনবার মালিশ করতে হবে, আর বাকি তোমাকে করতে হবে ঘরে গিয়ে, বুঝতে পেরেছো? তিনবার, আবার দুবার এসে করে যাবে।
এখানে আমি রাখলাম, নমস্কার।
ঠিক আছে।
এটা মায়ের আদেশ দিয়েছে না, মা আদেশ দিয়েছে, আমাকে করতেই হবে।
বন্ধ করে দিই।
বুঝতে পেরে দিয়ে দাও। এই যে বাবাকে আমি মালিশ করে দিচ্ছি, আমি বলেছি 3বার মালিশ করতেই হবে। আমি খুব মানে চুলগুলো ভেজা তো, আমি আবার বাজারে গেছিলাম, চান করলাম, এদেরকে বসিয়ে দিয়েছিলাম, মা বাবাকে বসিয়ে দিয়েছিলাম। মা তুমি হাতে করে তেল নিয়ে এসো, যাও কষ্ট করো, মাইটা হাতে করে ওই প্রদীপ থেকে তেল আনো। না বোতল আছে তো আমাদের, বোতলটা দাও তো জাগ্রত প্রদীপের তেলটা। তাহলে প্রমাণ দিতে পারলাম। আমি বলেছি না, আমি এমন একটা মেয়ে মিথ্যা কথা বলা পছন্দ করি না। প্রথমত লাইটটা অন্যদিকে, তাই আমার মুখটা কালো লাগছে, অন্যদিকে ঘোরানো হয়েছে। মাকে পুজো দিয়েছি, ধুনোতে ঘর ভর্তি হয়ে গেছে। এমনিতেই আমরা যখন ঢুকেছি, আমি পুজো টুজো দিয়ে বাইরে মানে সকালবেলা পুজো দিয়ে রান্নাবান্না, আমার আজকে কিছু খাওয়া হলো না, ভেবেছিলাম খাবো দুটো খেয়ে তারপরে যাবো বাজারের দিকে। তো একটা ভক্ত মা, ওনার অনেক মিরাকেল হয়েছে অবশ্য, তো উনি বারুইপুরে না কোথায় এসছে আমি জানি না। তো মা শ্যামা মা আসো, শ্যামা মা আসো, সেই সময় আমার একটু ফ্রি ছিল বলে আমি গেছি, নাহলে যেতে পারতাম না। তো মল্লিকপুরে গেলাম, ওনার সাথে দেখা করলাম। সে রাস্তার মধ্যে বলো কি করছিল, রাস্তার মধ্যে সে জাপকে ফাপকে প্রণাম করে, মানে বকে দেবো, লোকজন কি বলবে আমাকে, বলে দেখো এটা জাগ্রত প্রদীপের চুয়ে পড়া তেলটা বোতলে ভর্তি করে রেখেছিলাম, 2-3 বোতল শেষ হয়ে গেছে, আবার এটা হয়েছে। তেল যারা আনবে তারাই তেল পাবে, ঠিক আছে? আমি এমনি তেল দিতে পারছি না, কারণ জাগ্রত প্রদীপ তো তোমাদের জন্য ভগবান আমাকে দিয়ে গেছেন, তো ওইটা তো জ্বালাতে হবে, আমি কোথায় পাবো এত তেল বলো?
না, কটা হয়ে গেছে, আর দিতে হবে না।
দাও এটা দাও। কি অবস্থা দেখেছো? সব জায়গায় তো ত্রিশূল ছুঁয়েছিলে মঙ্গলা মা, পেরেছো ভালো করতে? ওনার বিপদ তো ক্ষতি তো বেড়ে গেছে বলছে উনি। উনি এসে ফোনেও বলে, আবার লাইভ ভিডিও ওনার আরও একটা আছে, দেখে নেবে, আমি করেছি ওনার ঘর থেকে কানেক্ট করে উনি লাইভ ভিডিওটা রয়েছে, বেশি দিন হয়নি, 4-5 দিনের ভিডিও। কারা কারা দেখেছো কমেন্ট করো। তো সেই ভিডিওতেও দেখেছিলে অনেকে বলেছে না শিখানো পড়ানো, শিখানো পড়ানো বলে অনেকে, বুঝতে পারছো?
না, শিখে আনি।
এই মায়ের মন্দিরে কখনো মিথ্যা কথা বলতে নাই। আমি ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলতে পারি না, যেটা সত্যি সেটাই তুলে ধরি। আর যেটা মা আমাকে শিখিয়েছেন, যেটুকু মা আমাকে দিয়েছেন, সেইগুলোই আমি কাজ করি। এই সব সমস্যা যার হবে চলে আসবে মায়ের মন্দিরে, আমি গ্যারান্টি দিয়ে কাজ করতে পারি। আর যদি মনে করো যে মা তো আছেন, পারলে সব পারবেন, যেগুলো আমি পারবো না মা করে দেবেন অবশ্যই তোমাদের শিবশ্যামা মা। তো বিশ্বাস ভক্তি নিয়ে মায়ের মন্দিরে আসবে, একটা ধূপকাঠি নিয়ে আসলেও মা শান্তি হবে, ঠিক আছে? দেখেছো কি অবস্থা? এনার ক্ষতি করে রেখে দিয়েছি, এনার প্যারালাইসিস করে দিয়েছে, পা গুলো বান মেরে দিয়েছে। তুমি পারবে ত্রিশূল ছুঁয়ে এগুলো ঠিক করতে? হ্যাঁ? আর না মায়ের নাম জপ করে সব ঠিক হয়ে যাবে? খালি বলো যে মায়ের নাম জপ করতে আর ত্রিশূল ছোঁয়াতে কখনো ঠিক হয় না কি গো? হয় কখনো? কখনো ঠিক হয় না। আজ পান্ডুয়া থেকে গাড়ি, নিজের গাড়ি করে ওনারা এসছেন, লোকেশান ট্যাগ করে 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 পৌঁছেছেন। মালঞ্চর সামনে যখনই রাজপুর ক্রস করে গেছে, তখন মালঞ্চর সামনে যখন পৌঁছেছে তখনই কিন্তু আমাকে ফোন করেছে। আর সেই সময় আমি মল্লিকপুরে উপস্থিত হয়েছি। অনেকদিন পরে আবার আজকে মল্লিকপুরে ছুটেছিলাম পাগলি মায়ের মতন। জিজ্ঞেস করো, বেশ কেন জিজ্ঞেস করো, আমি ওই
হ্যাঁ, কিছুই ছিল না, কোনো সাজগোজ নেই, কিচ্ছু নেই, পুরো মানে সে একটা মানে যা হোক যা হোক করে বাজারে গেছে এইটুকুনি, একটা বস্ত্র পরতে হয় তাই পরে গেছে, নাহলে কোনো সাজগোজ নেই।
আর কেমন ভালোবাসে আমার সবজিওয়ালা পাড়ার লোক সব জিজ্ঞেস করো, উনি দেখেছেন তো বুঝতে পারছো কেন বলো তো?
খুব ভালোবাসে।
আমার এই রূপটা নয়, কালো রূপ দেখে না, আমার ব্যবহারটা দেখে ভালোবাসে। বাজার করতে করতে কেউ বলছে মা পেট যন্ত্রণা করে, মা একটু ঝাড়ি দাও তো। আমি বললাম এই অবলায় ঝাড়ি দিলে হবে, আমি এখন বাজার করতে যাই না, তুমি একটু দাও না মা, আমার গ্যাস হচ্ছে, কী কারণে হচ্ছে জানি না, একটু হাত বুলিয়ে দাও, করবে।
পেটে গ্যাস, পেটে পেটটা
ভক্তি বিশ্বাস ওদের করে দিই, ওদের বিশ্বাসে ভালো হয়ে যায়। শিবাংশ চলো বাবা, এবার নামটা বলো।
সুজিত কুমার শেঠ কাশ্যপ গোত্র। সুজিত কুমার শেঠ কাশ্যপ গোত্র। মা কোমরেও যে ব্যথা আছে, কোমরেও দেবো তো?
হ্যাঁ কোমরটা হ্যাঁ হ্যাঁ তুমি, আমি এখন হাতটা ছুঁয়ে দিই ওখানটা, তুমি আগে খোলো বেলটা, হ্যাঁ দাও একবার করে দিই, আবার কবে আসবে ঠিক নেই, তারপরে আবার দুবার এসে করে আমার হাতে নিয়ে নিও।
কোমর আর পেটে গ্যাস, মানে
হ্যাঁ
হুম
তেল দেবো, দাদু দেবে তেল, তেল থাকতে থাকতে তুমি আবার মানে তেল ঢেলে দেবে ওর মধ্যে, তুমি ওটা ইয়ে গলাটা আর একটুখানি পেটের ওই দিকটাই করো, আর এরকমভাবে বাবাকে মালিশ করে দেবে।
হুম।
হ্যাঁ মালিশ করে দেবে, বাবাও মালিশ করবে, তুমিও করে দেবে। আর তোমার কী কী সমস্যা, যেখানে বুকে শ্বাসকষ্ট, হাঁপানি, এই কাজ করতে গেলে তুমি তো হাঁপিয়ে যাও, দেখি তো হাঁপিয়ে যাও কাজ করতে করতে, তাই তো? এটা এটা এইগুলো মালিশ করবে যেখানে যেখানে হবে, খালি জয় শ্রী শ্যামা মায়ের জয় বলে মালিশ করে ফু দেবে, ব্যাস। ভক্তি দিয়ে করবে, তোমার এমনি ভালো হয়ে যাবে। টনসিল এখান থেকে এখানে সেখানে টনসিল হয় না, পায়ে ফাঁকে ফাঁকে টনসিল হয় না।
আমি গলাটা দেবো বলুন।
হ্যাঁ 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 খোলো, তেল লাগবে, খুলতে হবে, ভালো করে মালিশ করতে হবে আমাকে।
আমার এই হাতটাকে তুমি ভালো করে দাও, এই হাতটা দেখছো,
দাও, ধরেছি, ব্যথা করছে।
এই হাতটাই আমার প্রবলেম হচ্ছে।
তোমাদের সংসারে যে অশান্তি কলহ বিবাদ মেটাতে পেরেছি তো আমি? আজ কিন্তু একসাথে দুজনে এসছো,
কালকেই ঝগড়া হয়েছে, অশান্তি হয়েছে।
ঝগড়া করছো।
আমার মাথাটা নিজে আমি নিজেই ঠিক রাখতে পারছি না, কেন আমি বুঝতে পারছি না।
রণচণ্ডী ধারণ করো যখন রেগে যাও, কি যেগুলো ভবিষ্যতে বলে ভবিষ্যৎ গণনা করে বলেছি সেগুলো সব মিলছে তো?
করি, ধারণ করি।
তুই মাকে বলছিস তো আমাদের নামে যত ভালো করে দাও, বলিস তো সঙ্গীতা?
মাকে একটু দর্শন দেখাও, মায়ের মুখখানা ভালো করে দেখিয়ে নাও। লাইট ধরার কেউ নেই, কাকে দিয়ে লাইট ধরাবো বলো? তাই একদিকে করে রেখেছি, মাকে পুজো দেওয়া হচ্ছে। আমাকে অনেকে ব্যঙ্গ করে ভিডিও বের করছে, তুই তো মালিশ করতে যাস, তুই তো মালিশ দেবো ফোনের মাধ্যমে যা যা করে দিয়েছি, এতেই অনেক সমস্যা না দূর হয়ে গেছে। সমস্যা অনেক অনেক সমস্যা, দেখছো এরকম সমস্যা অনেক। টাকা থাকলে সুখ হয় না, লোকের এখন চোখ লেগে যায়। এটা তো কলিযুগ। ওই ঘন্টাটা সরাতো মা।
ছিল না, দিয়ে ইঞ্জেকশন দিতে।
তোমার এখনো শরীরে রক্ত নেই, তুমি ভাবছো যে মোটা শরীরে রক্ত খুব জোর, না, তোমার শরীর খুব দুর্বল।
খুব দুর্বল, ঠিক বলছি তো? শরীর খুব দুর্বল তোমার, আর খুব টেনশানে থাকো তুমি, প্রচণ্ড টেনশান করো, আর হুটহাট করে রণচণ্ডী ধারণ করো, রেগে যাও, মানে হুটহাট করে কোনো জিনিসে মানে তোমার মনের মতো কিছু যদি না হয়, মানে তুমি একটু মানে কি বলবো পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করো, বা কিছু জিনিস, এই জিনিসগুলো যদি তোমার মনের মতো না হয় তখন তুমি একটা মাথা গরম হয়ে যায় তোমার। আবার মাথা গরম হয়ে যাওয়ার পরেও তুমি ঠান্ডা হয়ে যাও, বুঝতে পারো যে না আমার এটা ভুল হয়েছে, বা তুমি বুঝতে পারছো আমি ঠিক বলছি, তবু মনে হয় না এটা বলা উচিত হয়নি, এরকম ব্যাপারটা তোমার মধ্যে রয়েছে।
সেটা হয়, সেটা হয়।
তাই এই আমারও একটু এ আছে,
যখন ওকে যখন বলি ঠিক আছে, কিন্তু তারপরে তো আমার মনের ভেতরে মায়ের মন্দিরে বসে বলছি, তারপরে তো আমার মনের ভেতরে কষ্ট।
ফুলে গেছে এই জায়গাটা।
হ্যাঁ, পুরো ফুলে গেছে। এই জন্য একটু কাজ করলে জিজ্ঞেস করো না কেমন ফুলে যায়, তাই না?
হুম।
হ্যাঁ, একদম পুরো ফুলে দোল হয়ে যায়।
একটু মালিশ করবে গিয়ে, মায়ের তেলে মালিশ করবে, দেখবে আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে? ভক্তি ভরে মালিশ করবে, দেখেছো তো তুমি মায়ের তেলে কত মিরাকেল হচ্ছে ভক্তদের, করবে কত পুরাতন ব্যথা কটকা 15 বছর সেগুলো ভালো হয়ে যাচ্ছে মালিশ করে করে মায়ের এই জাগ্রত প্রদীপের তেলে। আর আমি তো মালিশ তেল বানাতে পারছি না, শেষ হয়ে গেছে ওটা।
আচ্ছা মা, একটা কথা বলছি, আমার ছেলে বউ আমাকে ভালোবাসে?
না, বউ ভালোবাসে না, ছেলের বউ ভালোবাসে না, ছেলে ভালোবাসে।
ছেলে ভালোবাসে?
এখন মায়ের প্রতি না, মানে বিয়ে হয়ে গেছে না, বউর প্রতি মানে তোমার প্রতি যে ভালোবাসাটা আছে আছে, কিন্তু প্রকাশ করে বোঝাতে পারছে না বউর জন্য, বুঝতে পারছো? এর জন্য একটা অশান্তি ঝগড়াঝাটি চলছে,
কিন্তু বউ কিন্তু না, কিন্তু বউ কিন্তু ভালোবাসে।
কিন্তু বউ মন থেকে তোমাকে ভালোবাসবে না তো, ঠিক বলেছি না?
ওপরে ওপরে দেখায়, উপরে উপরে দেখায়। হ্যাঁ।
এটা উপরে ভালোবাসা মা। দেখো যখন তার জায়গায় একটা দাঁড়িয়ে যাবে না, নিজের জায়গাটা একটা বুঝে নেবে, যতদিন দরকার আছে তোমাকে করছে ভালোবাসা, ভালোবাসে। যখন দেখবে একটা জায়গায় ও পৌঁছে যাবে, তখন তোমাদের আর দরকার পড়বে না ওর।
মা, আমি একটা কথা জিজ্ঞেস করি, আমি আমার মাকে খুব ভালোবাসি, সেটা আপনার মেয়ে পছন্দ করে না, ওটা কি ভালো জিনিস?
হ্যাঁ বলো। আমি কি বলেছিলাম ফোনে, কি বলেছিলাম, ঠিক কথা বলেছিলাম তো, যে মা আগে, মা রাগ করলে করুক, আমি মা রাগ করছে না, আগে মা, তারপরে বউ।
হুম হুম হুম। মা আগে। হুম হুম হুম।
বউ গেলে হাজার বউ পাবো, মা গেলে মা পাবো না, জন্মদাত্রী মা।
না না না,
কিন্তু বিয়ে যখন করেছো অবশ্যই তার দিকটাও তোমাকে নজর রাখতে হবে, কিন্তু মায়ের প্রতি ভালোবাসা যেন না কমে।
সে তো দায়িত্ব থাকবেই আমার। হুম হুম, সেটাই।
এই যে মা যে পাথরের মূর্তি, এটা কিন্তু ভগবান তোমার নয়।
হুম। না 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 না।
তোমার ভগবানটা কে বলো তো?
মা।
তোমার গর্ভধারিণী বাবা মা, ওটা জ্যান্ত ভগবান, ঠিক আছে?
হুম। তাই তো, তাই তো।
আর আমি মনে করি বা গুরুজন তো একটু যদি ভুলও করে বকে দেয়, তবু আমরা একটু নত হতে হবে, কিছু করার নেই, হতে হবে।
মাথা নত। হ্যাঁ।
আর তোমার মাকেও কিছু জিনিস মানিয়ে নিতে হবে, এটা তোমাকে ঠিক করতে হবে না, ও ঠিক করবে না, এটা তোমাকে ঠিক করতে হবে।
হুম
যে মা, ও তোমার মেয়ে, বৌমা না, মেয়ে।
হুম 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 হুম
দেখো একটা মেয়েকে ঘর থেকে যখন বিয়ে দিয়ে বিদায় চলে যায় পরের ঘরে, তখন আবার একটা তার ছেলের বউ আসে, মানে মেয়ে গেলে মেয়ে আসছে আবার, তাহলে ওটাও মেয়ে, বৌমা বলে কিন্তু ভাববে না, মেয়ে এটা।
হুম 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 হুম
তাহলে মেয়েকে যেমন ভালোবাসা দেবে, মেয়েকে বকবে ঝোঁকবে, আবার মেয়েকে ভালোবাসা দেবে, সেরকমভাবে করতে হবে।
হুম
বকে দেওয়ার পরও ঠান্ডা হয়ে মা বৌমাকে আদর করতে হবে, তবে কিন্তু দুজনের প্রতি মিল থাকবে।
হুম। না না, মা সেরম ইয়ে কথা কিছু বলে না, বা ঝগড়াঝাটিও হয় না, ওসব কিছু নয়।
এই জায়গাটা কিন্তু অনেক কোথাও লেগেছে তোমার, এটা কোথাও লেগেছে মা, একদম এত বড় ইয়ে শক্ত ডিম হয়ে গেছে এটা।
হ্যাঁ,
বলো তো?
ইয়ে তো পারিন, তোমার কোথাও ব্যথা ট্যাথা
কোথায় লেগেছে মনে পড়ছে না।
কুস্তা কুস্তি করেছো বাড়াবাড়ি নাকি?
আছে?
হ্যাঁ, না, কুস্তি ফুস্তি কাজ করবো,
তাহলে কাজ করতে গিয়ে কোথাও লেগে গেছে?
কাজ করতে গিয়ে না, এইটা হয়েছে আমার ইউটেরাসে টিউমার অপারেশন হয়েছে তো, তখন আমার ওই মানে একটা
হুম,
মা শুধু আমার পিঠে একটু হাত বুলিয়ে দিন আর।
দাও দাও, বসো চেয়ারে এদিকে বসো, এদিকে বসো। তুমি তো নিচে বসতে পারবে না বাবা, তুমি এখানে বসো।
না
একটা ইঞ্জেকশন দিয়েছিল।
আচ্ছা, তারপর থেকে এটা
সেই না, ইঞ্জেকশনটা যখন ওরা মানে
তোমার হাতেটা দেখাও, ওই হাতটা একটু ধরো ধরো দেখাও, যেটা বলছিলে। এই যে দেখো, একটা জিনিস দেখাতে গিয়ে ভুলে গেলাম, মঙ্গলা আমার কাছে এইটার জন্যও গেছিলো। এই দেখো হাতে দেখেছো? এই দেখো ভালো করে দেখো হাতে, এই হাতে একটা তিল আছে না কি তিল না, হঠাৎ করে একটা চুচের মতন।
না, তিল নয়, কালো একটা চোচের মতন আছে।
কতদিন ধরে এটা হচ্ছে বললে?
অনেক দিন ধরে, 1.5-2 বছরের আগে।
1.5-2 বছর আগে এটা হঠাৎ করে এসছে, 3-4 বছর হবে হঠাৎ করে এটা এসছে।
3-4 বছর হবে।
তো মঙ্গলা মাকে গিয়ে বলেছিল, এটা হওয়ার পর থেকে ওনার বিপদের পর বিপদ, বিপদের পর বিপদ, একটা না একটা সমস্যা লেগে রয়েছে। দেখো স্বামী স্ত্রী কি সুন্দর দেখতে, দেখো মানে দুজনে যেন রাধা কৃষ্ণের মতন, হ্যাঁ, অথচ ওদের মধ্যে হঠাৎ করে যেন কেউ যেন একটা অশান্তির ঝড় বইয়ে দিয়েছে, বুঝলে তো? হঠাৎ করে এটা হয়েছে। এনার শরীরে শুকনো বান মেরে দিয়েছে, এনার খুব তাগড়া মানে বাবার শরীর ছিল, আমি নিজেই দেখে বলেছি, বলেছি বাবা?
হুম।
আমি কিন্তু আমাকে কিছু বলেনি, বাবার শরীর ছিল বেশ তাগড়া তুগড়া, সাহেব সাহেব, ঠিক আছে? তো সেখানে এনার শরীরের অবস্থাটা দেখো, বুঝতে পারছো? শুকনো বান মেরে দিয়েছে। এখন কলিযুগ না, কেউ কারো ভালো চায় না। তুমি ভালো থাকলে, ভালো খেলে তাতেও হিংসে হয়। তোমার মনটা সাদা সরল, সবার সাথে কথা বলছো, তাতেও কিন্তু হিংসে হয়, বুঝেছো? এটা কলিযুগ, এই জন্য এর নাম কলিযুগ হয়েছে। কেউ কারো ভালো চায় না। তো না, মায়ের নাম জপ করে সমস্ত কিছু জিনিসে মায়ের নাম জপ করতেই হবে, কিন্তু এই জিনিসগুলো মা বলেছেন ব্যবহার।